বেনিমাধব মাধব তোমার বাড়ি যাব বেনিমাধব তুমি আমার কথা ভাবো মাধব মোহনবাসী তমাল তরুমূলে বাজিয়েছিলে আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হল বেনিমাধব সুলেখাদের বাড়ি বেনিমাধব লেখা লেখাপড়ায় ভালো কবর থেকে বেরাতে এলে তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে আমার বাবা দোকানে কাজ করে গুঞ্জে ওলি গুঞ্জে তবু ফুটেছে মন জুড়ি সন্ধ্যাবেলা পড়তে বসে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন শোলের ধারে দেখা মাধব এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছো তুমি আমি কে বল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম ভালো নিয়েছি অপসে আলো শিকার হয়ে দুজনকে মানিয়েছিল ভালো জুড়িয়ে দিলো চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো রাতে এখন ঘুমাতে যাই একতলার ঘরে মেঝের উপর বিছানা পাতা জ্যোৎস্না এসে পড়ে আমার পরে যে বন ছিল চোরা পথের মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ চুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদি মনি তবু আগুন পেনি মাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই কেমন হবে আমিও